মায়ের কাছে পুজো পাঠিয়ে আমার ওই হাজারে ঘর হয়েছিল 45,000।
45,000 হয়েছিল মায়ের কাছে পুজো পাঠানোর পর, মানে লটারি কাটছিলেন।
দুবার। হ্যাঁ, দুবার। হ্যাঁ, দুবার।
আচ্ছা, তার আগে পুরস্কার হয়েছিল?
না না।
মায়ের উপর রেখেছিল বিশ্বাস আর ভক্তি, মায়ের কৃপাতে পেয়ে গেল লটারিতে বড় পুরস্কার। তো মায়ের মন্দিরে পুজো দিয়ে অনেক ভক্তরা লটারিতে পুরস্কার পায়। আর এই যে ভক্তকে আপনারা দেখলেন, এই ভক্ত কিন্তু মায়ের কাছে পুজো দিয়ে একবার নয় তিনবার লটারিতে পুরস্কার পেল। চলুন আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে জানাই জয় মা মনসা, মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করতে চলেছি। তো আপনারা যারা ভিডিও দেখছেন ফেসবুক ইউটিউবে মা মনসা সেবাশ্রমে পুজো দিয়ে নাকি লটারিতে বড় বড় পুরস্কার পাওয়া যায়, সেখানে অনেকেই বিশ্বাস করতে পারছে না। চলুন আজকে আপনাদের সেই বিশ্বাসটা সত্যি কি মিথ্যা সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যে সত্যি করে মা মনসা দেবীর মন্দিরে পুজো পাঠিয়ে কি লটারিতে বড় পুরস্কার পাওয়া যায়, মা মনসা দেবীর মন্দিরে কি পুজো পাঠিয়ে মায়ের কৃপা সত্যি পাওয়া যায়। আপনাদের অনেকের মধ্যে বিশ্বাস আছে, অনেকের মধ্যে বিশ্বাস নেই। অনেকেই বলছেন পুজো পাঠিয়ে পাঠিয়ে আমি হয়রানি হয়ে গেলাম, চারবার পুজো পাঠিয়েছি, কেউ পাঁচবার পুজো পাঠিয়েছেন, কিন্তু মায়ের কৃপা এখনো পর্যন্ত লাভ করতে পারেননি। আর কিভাবে মায়ের কৃপা লাভ করবেন সেই বিষয়ে আজকে চলুন আপনাদের সাথে কথা বলি। তো এটা হচ্ছে বাঁকুড়া জেলা ইছারিয়া গ্রাম সোনামুখী থানা অন্তর্গত মা মনসা সেবাশ্রম। এখানে প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে মহাপুজো হয়। সেই ভিডিও দেখে এই ভক্ত মায়ের কাছে পুজো পাঠিয়েছিল, মনের মধ্যে রেখেছিল বিশ্বাস আর ভক্তি। তারপরে দেখুন মায়ের কৃপা কিভাবে পেল, মায়ের চরণে পুজো দিয়ে একবার নয় দুবার নয় তিনবার লটারিতে বড় পুরস্কার পেলো। চলুন আজকে ভক্তর মুখে শুনুন ভক্ত কি বলছে, তারপরে আমি আপনাদের সাথে কিছু কথা বলছি।
3,000 টাকা দিয়েছিলেন।
3,000 টাকা দিয়েছিলেন, মানে কবার 45 করে পেয়েছিলেন?
তিনবার, এক মাসে তিনবার।
এক মাসে তিনবার মায়ের কাছে পুজো পাঠিয়ে লটারিতে 45,000।
আপনারা ভক্তর মুখে শুনলেন, ভক্ত একবার নয় দুবার নয় তিনবার লটারিতে বড় পুরস্কার পেয়েছে, কিন্তু লটারিতে বড় পুরস্কার পেয়েও একটা বড় ভুল করেছে। এই বড় ভুলটা আপনারা সবাই করছেন, তো আপনাদেরকে বলবো এই ভুলটা করবেন না। যখন মা স্বয়ং আপনাকে কৃপা করছে, মায়ের আশীর্বাদে যখন আপনি তিনবার লটারিতে পুরস্কার পেলেন, তখন আপনার দরকার কি ছিল? তখন সঙ্গে সঙ্গে মায়ের কাছে এসে, মায়ের চরণে এসে মাকে জানানো যে মা তোমার আশীর্বাদে আমি লটারিতে তিনবার পুরস্কার পেলাম। এই ভক্ত আজ যাব কাল যাব পরশু যাব করতে করতে মাকে ভুলে গেছিল। মায়ের কৃপাতে তুমি হলে লাখপতি, আর তুমি আজকে ভুলে গেলে মাকে। তো যারা মায়ের কৃপাতে লটারিতে বড় বড় পুরস্কার পাচ্ছ বা ছোট পুরস্কার পাচ্ছ, যাই পাচ্ছ, মায়ের কৃপাতে তোমাদের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তখন তোমরা মাকে এসে জানাও যে মা তোমার চরণে পুজো দিয়ে আমি আজকে সাকসেসফুল, আজকে আমার এই সমস্যার সমাধান হয়েছে, আজকে আমি লটারিতে বড় পুরস্কার পেয়েছি। তোমরা কি করছো, যখন লটারিতে কোনো পুরস্কার পাচ্ছ তখন স্বয়ং মা মনসা দেবীকে তোমরা ভুলে যাচ্ছ। এই ভুলটা কেউ করবে না। স্বয়ং মা মনসা দেবী যতক্ষণ দিতেও পারে তোমাদের কাছে নিতেও পারে। আমি বলছি না যে তোমাদের কাছে মা নিয়ে নেবে, জাস্ট আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। স্বয়ং মা যখন দিতেও পারে, মা কিন্তু তোমাদের কাছ থেকে নিতেও পারে। তো মায়ের আশীর্বাদে যখন তুমি সাকসেসফুল হচ্ছ, তোমার জীবনে কোনো উন্নতি হচ্ছে, তোমার একটা ভালো কাজ হচ্ছে, তখন তোমাকে তো মাকে এসে জানাতেই হবে, মায়ের চরণে তোমাকে পড়তেই হবে যে মা তোমার আশীর্বাদে আমি আজকে সাকসেসফুল।
তো তোমরা যারা লটারি কেটে কেটে হয়রানি হয়ে গেছো, লটারিতে পুরস্কার পাচ্ছ না, তো তাদেরকে একটা কথাই বলবো, মায়ের কাছে যদি রাখো বিশ্বাস আর ভক্তি, মায়ের আশীর্বাদ তোমরা সব সময় পাবে। মায়ের উপর রাখতে হবে বিশ্বাস আর ভক্তি। এটা কখনো তোমরা ভাববে না যে আমি মাকে 501 টাকা দিয়ে পুজো পাঠাবো, মা আমাকে লটারিতে 1 কোটি টাকা দিয়ে দেবে। কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওতে এক ভক্ত 1 কোটি টাকা পুরস্কার পেয়েছে। সেখানে অনেক কমেন্ট করছে যে মা তুমি আমাকে 1 কোটি টাকা দাও, তোমাকে গিয়ে পুজো পাঠাবো। এরকম মনের মধ্যে রাখলে কখনোই হবে না। মায়ের উপর রাখো বিশ্বাস আর ভক্তি, মা যাকে দেওয়ার দরকার হবে তাকে অবশ্যই দেবে। সকলকেই বলবো, কেউ স্বার্থ নিয়ে মাকে ভালোবাসবে না, কিছু পাওয়ার জন্য মাকে ভালোবাসবে না। সর্বদা মাকে তোমরা ভালোবাসো, মায়ের আশীর্বাদ তোমরা পাবে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে একবার কমেন্টে বলে যাবে জয় মা মনসা। আজকে দেখতে চাই তোমার মনের মধ্যে মায়ের প্রতি কতটা বিশ্বাস আছে। একবার বলে যাও জয় মা মনসা। ভিডিওটা তিনজনকে শেয়ার করে চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখো মায়ের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর সকলকে একটা কথাই বলবো, লটারি তোমরা কম কাটো। লটারি দিনে 4টে 5টা কাটলেই যে তোমার 1 কোটি টাকা লেগে যাবে সেটা না। মা যখন কৃপা করবে তখন তুমি মাসে যদি একটা কাটো, সেখানেই তোমার লটারিতে বড় পুরস্কার লাগতে পারে। তো সবাই আবার বলছি, মায়ের ওপর বিশ্বাস আর ভক্তি রাখো আর মাকে স্মরণ করো। সকলেই বলে যাও জয় মা মনসা। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমে মা মনসা দেবী সবার জয় মা মনসা।